সুপ্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক আপনারা অনেক ভিডিও দেখেছেন এই চ্যানেলে। আজকের ভিডিওটি সবচাইতে ব্যতিক্রম ভিডিও। আজকের ভিডিওটি যিনি দেখতে পারবেন পুরো ভিডিওটি, তিনি হস্তরেখা বিষয়ে সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আজকের ভিডিওতে জীবন রেখা নিয়ে আলোচনা করব, ভাগ্য রেখা নিয়ে আলোচনা করব, ব্যবসা রেখা নিয়ে আলোচনা করব, ভ্রমণ রেখা নিয়ে আলোচনা করব, হৃদয় রেখা নিয়ে আলোচনা করব, বিবাহ রেখা নিয়ে আলোচনা করব এবং অর্থরেখা নিয়েও আলোচনা করব। আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস আজকের ভিডিওতে একত্রে আলোচনা করব। পুরো ভিডিওটি কোনো স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখলে গুরুত্বপূর্ণ তথ্য আপনার ক্ষেত্রেও জানতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে আঙ্গুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুক্রের আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল, এটা হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে মার্শাল রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। আমরা এই যে জীবন রেখা নিয়ে প্রথমে জীবন রেখা নিয়ে আলোচনা করব, যেখানে লেখা আছে জীবন রেখা, এই জীবন রেখাটি নিয়ে আলোচনা করব। জীবন রেখা বলতে গেলে আমরা আয়ু রেখাকেই বলে থাকি, কারণ আয়ুরেখা, জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটি মহান সৃষ্টিকর্তার হাতে। কার কখন মৃত্যু হবে সেটি কেউ বলতে পারবে না, কিন্তু জ্যোতিষশাস্ত্র কিছু অ্যানালাইসিস করে মানুষের জীবনের গতি প্রকৃতি বিশ্লেষণ করে বলতে পারে তার কখন অসুখ হতে পারে, কখন বিপদ হতে পারে, কত বছর বয়সে তার অ্যাক্সিডেন্ট হতে পারে, এগুলো জ্যোতিষশাস্ত্রবিদরা বলতে পারেন। এই যে আয়ুরেখাটি দেখছেন, এই আয়ুরেখাটি যদি একবারে নিচে গোড়ালি থেকে উঠে এবং এই পর্যন্ত যায়, বৃহস্পতি পর্যন্ত যায় কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে, তাহলে তার ভালো বয়সে তার জীবন অবসান হবে। ভালো বয়স যদি আমাদের Bangladesh এর গড় আয়ু বলা হয় থাকে 70 থেকে 80 বছর, 70 থেকে 80 বছর এই মানুষটি বাঁচার সম্ভাবনা থাকবে।
এইখানে যদি কোনো ক্রস চিহ্ন থাকে আয়ু রেখায়, বা এখানে আরেকটি ক্রস, এখানে আমি আরেকটি ক্রস দিলাম, এই যে তিনটি ক্রস, এর মানে হচ্ছে এই ব্যক্তিটির জীবনে তিনবার অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটবে। প্রথম ক্রসটি তার বয়স 16 থেকে 18 বছর এর মধ্যে হতে পারে। দ্বিতীয় যে ক্রসটি সেটি হতে পারে তার 31 থেকে 32 বছর বয়সে জীবনে বড় ধরনের ঝড় ঝাপটা যেতে পারে এবং বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা বিপদ থেকে তিনি রক্ষা পেতে পারেন। তৃতীয় যে গড় আয়ুটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে তার 51 থেকে 55 বছর বয়সে তার জীবন নাশন হতে পারে এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা তার জীবনে হতে পারে। এই তিনটি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা যদি তিনি অতিক্রম করতে পারেন তাহলে বলা যায় এই ব্যক্তির গড় আয়ু 80 বছর পর্যন্ত হতে পারে। এবার ভাগ্য রেখা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই রেখাটিকে আমরা মূলত ভাগ্য রেখা বলি। যদি কোনো জাতক জাতিকার ভাগ্য রেখাটি খুব স্ট্রেট হয়ে থাকে, এই ভাগ্য রেখাটি খুব স্ট্রেট হয়ে থাকে, তাহলে বোঝা যাবে এই ব্যক্তিটির ভাগ্যরেখা অত্যন্ত ভালো, তিনি জীবনে যে কোনো কাজ বা কর্মে সাকসেস হতে পারবেন এবং সফল হতে পারবেন। কখনোই কোনো কাজে তার না নেই, তার মধ্যে প্রচন্ড মানসিক শক্তি থাকবে এবং মনোবল প্রচন্ড স্ট্রং থাকবে, তিনি প্রত্যেকটা কাজে জয়ী হওয়ার চেষ্টা করবেন। এই জাতকের যদি ভাগ্যরেখায় কোনো ক্রস, কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে, তাহলে এই জাতকটি বা ভাগ্যরেখা যদি ছোট থাকে তাহলে তার জীবনে ভাগ্যের বিড়ম্বনায় পড়তে হবে, তার জীবনে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে, তার জীবনে প্রায় দেখা যাবে বাধাগ্রস্ততা হবে, ভাগ্যের বিড়ম্বনায় উপরে ওঠার চেষ্টা করবে কিন্তু উপরে উঠতে পারবে না, নানান ধরনের প্রতিঘাত, ঘাত প্রতিঘাত তার জীবনের উপর দিয়ে যাবে। তার জীবনে এক ধরনের যুদ্ধার মতো অবস্থা হবে, জীবনে তিনি যুদ্ধ করে জয়ী হতে হবে, সহজভাবে তিনি কখনোই জীবন যাপন করতে পারবেন না। এই জাতকটির ভাগ্যরেখা যদি একবারে শনির আঙ্গুল বরাবর পর্যন্ত যায়, এখানে যদি একটি ক্রস থাকে তাহলে বোঝা যাবে এই জাতকের জীবনে অর্থনৈতিকভাবে প্রচন্ড কষ্ট করতে হবে, অর্থনৈতিক স্ট্রাগল তাকে করতে হবে, তার আপন মানুষদের সাহায্য সহযোগিতা তিনি কম পাবেন। আমরা তৃতীয় যে রেখাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যবসা রেখা। ব্যবসায়িক রেখা আমরা মূলত এই যে আঙ্গুলের গোড়ালি আছে, গোড়ালি থেকে এই যে রেখাটি আছে এটি বুধ পর্যন্ত যায়, এটিকে আমরা ব্যবসা রেখা বলে থাকি বা মার্কারি লাইন বলে থাকি বা মার্কারি সাইন বলে থাকি, এটিকে আমরা বুধ রেখা বলে থাকি।
এই বুধ রেখা যত স্ট্রং হবে, যত লং হবে, তত তার জীবনে ব্যবসা বাণিজ্য সফলতা আসবে। আর বুধ রেখা যদি লং বা স্ট্রং না হয়, তাহলে এই জাতকের ব্যবসা বাণিজ্য কখনোই ভালো যাবে না। তিনি ব্যবসা পরিবর্তন হবে, একটার পর আরেকটা ব্যবসা যাবেন, কোনো ব্যবসায় তিনি দীর্ঘস্থায়িত্ব হবে না, ব্যবসায় লাভ করতে পারবেন না, ব্যবসার পুঁজি নষ্ট হয়ে যাবে, কাস্টমার আসলেও কাস্টমার কনভিন্স করতে পারবেন না। বুধ রেখা তার যে সকল জাতক জাতিকার যত স্ট্রং হবে, তার ব্যবসা বাণিজ্য তত ভালো হবে। এবার আমরা ভ্রমণ রেখা নিয়ে কিছু কথা বলবো। এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটিকেই মূলত ভ্রমণ রেখা বলা হয়। আমি এখানে দুটি রেখা দিলাম। এই ভ্রমণ রেখাটি যদি এই বুধ রেখা পর্যন্ত চলে যায়, তাহলে বোঝা যাবে এই জাতক আজ হোক কাল হোক বা পরশু হোক তিনি দেশের বাইরে গিয়ে সেটেল হবে। আর নিচের যে ছোট রেখাটি, এটি হচ্ছে তিনি Bangladesh হোক বা ভারতবর্ষে হোক দেশের মধ্যে ছোটখাটো ভ্রমণ করবেন, কিন্তু সেটেল হওয়ার মতো কোনো ভ্রমণ রেখা নয়। আর এই প্রথম রেখাটি যেটি যদি বুধ রেখা পর্যন্ত ক্রস করে, তাহলে বোঝা যাবে এই জাতক দেশের বাইরে কোথাও সেটেল হবেন পরিবার পরিজন নিয়ে, তার ভ্রমণ রেখা অত্যন্ত স্ট্রং। এরপরে হচ্ছে হৃদয় রেখা। এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বলে থাকি। হৃদয় রেখা যত স্পষ্ট হবে তত তার জন্য ভালো। আর হৃদয় রেখার পাশে যদি নিচের দিকে যদি এই ধরনের কাটাকুটি থাকে, তাহলে বোঝা যাবে এই জাতকের আপন মানুষের সহযোগিতা তার জীবনে কখনোই পাবেন না। তার বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, পরিচিত জন বলুন, কেউ তাকে সাপোর্ট করবে না, বরঞ্চ তার খেয়ে পড়ে তার শত্রুতামি করবে। হৃদয় রেখা যাদের ভালো থাকবে না, তারা কখনোই আপন মানুষের সহযোগিতা পাবেন না। হৃদয় রেখা যাদের ভালো থাকবে না, তাদের পিতা মাতার বাড়ি থেকে তিনি দূরে বসবাস করতে হবে। পৈতৃক বাড়িতে তিনি কখনোই থাকতে পারবেন না, পৈতৃক স্থানে তার জায়গা হবে না, এবং তিনি আত্মীয় স্বজনের সাথে তার কমিউনিকেশন বা আন্ডারস্ট্যান্ডিং কখনোই ভালো যাবে না। এবার বিবাহ রেখা নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। এই যে রেখাটি দেখতে পাচ্ছেন, এই রেখাটি হচ্ছে বিবাহ রেখা। বিবাহ রেখা যদি বুধ রেখাকে ক্রস করে, তাহলে বোঝা যাবে এই জাতকের বিবাহ হবে, অল্প বয়সে বিবাহ হবে। আর দ্বিতীয় যে রেখাটি আছে, এই রেখাটি যদি লং হয়ে থাকে, স্পষ্ট হয়ে থাকে এবং রেখাটি যদি মোটা হয়ে থাকে, তাহলে দেখা যায় এই জাতকের বিয়ের আগে বা বিয়ের পরে তার প্রেম বা প্রণয় রেখা থাকতে পারে। এবং বিবাহ রেখা যদি এখানে আরেকটি রেখা বড় হয়ে থাকে, তাহলে বোঝা যাবে এই জাতকের দ্বিতীয় বিবাহের সম্ভাবনা আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ রেখা বিয়ের পরে বিবাহ রেখা জাগ্রত হয়, আবার অনেকের বিয়ের পরে বিবাহ রেখাটি অজাগ্রত অবস্থায় থাকে, লং হয় না, বড় হয় না, স্ট্রেট হয় না। যাদের স্ট্রেট হয় না তাদের একটি বিবাহই হয়ে থাকে, আর যাদের বিবাহ রেখাটি লং হয়ে থাকে, স্ট্রেট হয়ে থাকে এবং এই রেখাটি যত বড় হবে তাদের দ্বিতীয় বিবাহের সম্ভাবনা আছে এবং সংসার জীবনে তার অশান্তি বিরাজ করবে। সংসার জীবনে স্ত্রী বা স্বামীর সাথে তার সম্পর্ক কখনোই ভালো যাবে না। এই বিবাহ রেখা থেকে এই বিচারগুলো আপনারা করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক বিচারগুলো করার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার এই ধরনের চার্টটি করা প্রয়োজন অভিজ্ঞ কোনো জ্যোতিষীর মাধ্যম থেকে। এই যে জন্মকুণ্ডলীর চার্টটি আছে, এই যে দেখুন আমার প্রেসক্রিপশন প্যাডটি, জন্মকুণ্ডলীর চার্টটি পূর্ণাঙ্গ বিচার বিশ্লেষণ করিয়ে রাখবেন। চন্দ্র কোন ঘরে, রবি কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, প্লুটো কোন ঘরে, শুক্র কোন ঘরে, শনি কোন ঘরে বা রবি কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, প্রত্যেকটি বিচার বিশ্লেষণ করতে হবে। সেম পদ্ধতিতে নবাংশ কুণ্ডলীটি বিচার বিশ্লেষণ করতে হবে। কত নম্বর ঘরে, একাদশতম ঘরে, নবম ঘরে হাউসে আছে কিনা, চতুর্থ হাউসে আছে কিনা, থার্ড হাউসে আছে কিনা, পঞ্চম হাউসে আছে কিনা, কোন গ্রহটি আছে সেটি বিচার বিশ্লেষণ করতে হবে। এরপরে বিংশোত্তরীর মধ্যে মহাদশা বিচারটি করতে হবে। এই জাতকের বর্তমানে কোন গ্রহের দশা চলছে এবং এই গ্রহের দশা চললে তিনি কি কি ক্ষেত্রে বেনিফিটেড হবেন এবং কোন কোন ক্ষেত্রে তিনি লুজিং হবেন বা তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, এই বিংশোত্তরী মহাদশা বিচারটি করলে আপনারা জানতে পারবেন। এরপরে এই জাতকের চন্দ্র রাশি কি, গণ কি, লগ্ন কি, প্রত্যেকটি বিচার বিশ্লেষণ করলে অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যম থেকে করিয়ে নেবেন। এবং হস্তরেখা বিচার করেই যে সবকিছু জানতে পারবেন তা কিন্তু নয়। হস্তরেখা একটি জাতক জাতিকার 30 থেকে 40% থাকে, আর জন্মকুণ্ডলী, নবাংশ কুণ্ডলী বা সংখ্যাতত্ত্ব বিচার, যেটিকে আমরা নিউমারোলজি বলি ইংরেজিতে, সংখ্যাতত্ত্ব বিচার বিশ্লেষণ করলে একজন জাতক জাতিকাকে সঠিক গাইডলাইন দেওয়া যাবে। একজন জ্যোতিষীর কাজ হচ্ছে সঠিক গাইডলাইন দেওয়া। মনে রাখবেন, কখনোই কোনো জ্যোতিষী কারো ভাগ্য পরিবর্তন করিয়ে দিতে পারবেন না। ভাগ্য পরিবর্তনের সঠিক পথ দেখানোর কাজ হচ্ছে জ্যোতিষীর। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করে জানাবেন কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান। আপনারা সকলেই ভালো থাকুন।